শাহবাগের যে ওয়ান পয়েন্ট ও ফর্মটা ছিল, সেই জঙ্গলি ফর্ম থেকে আমরা কি শাহবাগ টু পয়েন্ট ওতে যাচ্ছি কিনা, একটা ডিসিপ্লিনারি রেজিম যেখানে লিবারাল সিটিজেন স্টেটের ফ্যান্টাসি বেচা ইসলামের বিরুদ্ধে আরো ডিটেইলড এবং রিগোরাস একটা sets of policies, sets of discursive utterances এবং নন ডিসকার্সিভ পলিটিক্যাল মোবিলাইজেশন করতেছে কিনা, এই ব্যাপারে আমাদের খুবই সিরিয়াসলি ভাবা উচিত। ইসলামকে কিভাবে রেগুলেশন করা হবে, ইসলামকে কিভাবে ডিসিপ্লিন করা হবে, ইসলামকে কিভাবে কন্ট্রোল করা হবে, এগুলি খুবই এসেনশিয়াল প্রশ্ন এবং এই প্রশ্নগুলা আমাদের জন্য বোঝা জরুরি। তারা শুধু চায় ইসলামীরা আইসা আইসা সেকুলারদের পা সালাম কইরা মাফ চায়া চায়া রাজনীতি করবে এবং সবকিছু অ্যাগ্রি করবে, জাস্ট একটা নাগরিক হিসাবে থাকবে এবং তাদের কোনো ইসলামিক স্পিরিট থাকবে না। এটা মেজরিটি অফ the country যেখানে মুসলিম, তাদের যে স্পিরিটটা আছে, তারা তো যে রাষ্ট্র চায় সেখানে অন্যান্যদের দমন করে রাখবে না।
এই পর্যায়ে আমরা হচ্ছে আমাদের পরবর্তী আলোচকের কাছে চলে যাব। আপনারা হচ্ছে সাড়া জাগানো মোটামুটি অনেকের কাছে পরিচিত এবং ইন্টেলেকচুয়াল ফিল্ডে কাজ করছেন, যারা হচ্ছে বিশেষ করে যে বাংলাদেশে যে ইন্টেলেকচুয়াল যে যে আলোচনার ধারা, সেই আলোচনার ধারা একটি গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম, সেটি হচ্ছে মাইলস্টোনস জার্নাল। এটিতে এটির সম্পর্কে আপনারা শুনে থাকবেন। তো আমরা সেই মাইলস্টোন জার্নালের একজন একজন কর্ণধার ডক্টর তানজিন দোহাকে আপনাদের সাথে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। তিনি হচ্ছে বর্তমানে ভিজিটিং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছেন ইউনিভার্সিটি অফ পিটসবার্গে এবং তিনি হচ্ছে অ্যানথ্রোপোলজিতে পিএইচডি করেছেন ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া ডেভিস থেকে। তো এই পর্যায়ে আমি ডক্টর তানজিন দোহাকে শাহবাগের শাহবাগের ফ্যাসিবাদ বাসনা ও রাষ্ট্রকল্প এই টপিকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবাইকে ধন্যবাদ জানাই, মুসলিম মাইন্ডস অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাই এবং ছোট ভাইরা যারা আমাকে আমন্ত্রণ করছেন, এবং আমি খুবই অনার্ড ফিল করতেছি যে এখানে এসে আমি কিছু বলতে পারবো শাহবাগের উপরে। আমি একটা পোস্টে দেখলাম তালাল আসাদের ব্যাপারে বলা হয়েছে আমি ওনার ছাত্র। আমি আসলে ওনার ছাত্র ইন the sense যে আমি ওনার আন্ডারে পিএইচডি করি নাই আর কি, ডিসার্টেশন করি নাই, কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ থাকে এবং অনেকদিন ধরে কিছু আলাপ আলোচনা হচ্ছে। আমি এটা একটু কারেকশন করে নিলাম আর কি। তো শাহবাগের ব্যাপারটা আসলে তো অনেক দিক থেকে দেখা যায়। আমি স্পেসিফিক্যালি ফ্যাসিজম শব্দটা একটু টেকনিক্যালি চিন্তা করি, এই জন্যে সবসময় ফ্যাসিজম শব্দ ব্যবহার করি না শাহবাগকে যখন ডিসক্রাইব করতে চাই। যদিও ফ্যাসিজম শব্দটা স্পেসিফিক্যালি মাহমুদুর রহমান ভাই যেভাবে ইউজ করছেন, এটা খুবই এফেক্টিভ হয়েছে পলিটিক্যালি। কিন্তু শাহবাগের চরিত্র এবং শাহবাগের যে ইতিহাস, এটার সাথে অন্যান্য কিছু ডেসক্রিপটিভ জায়গা আছে, অ্যানালিটিক্যাল পয়েন্টস আছে, যেগুলা আমার জন্য জরুরি এবং সেটা আমার রিসার্চের সঙ্গেও কানেক্টেড। সেটা হলো গিয়ে যে ওয়ার অন টেরর, সন্ত্রাস বিরোধী যে অনন্ত যুদ্ধ, সেইটা কিভাবে একটা পোস্ট কলোনিয়াল রাষ্ট্র, একটা সোসাইটি ইনহেরিট করলো এবং একটা ইতিহাস, শামসুল আরেফিন ভাই যেটা বললেন এটা খুব হেল্পফুল হয়েছে, সেটাকে এক এগারোর ঘটনা বললেন, তারপরে কিভাবে জিনিসটা ফর্মালাইজ হয়ে এক ধরনের ওয়ার অন টেররের একটা রেজিম আমাদেরকে দখল করছিল, যেটা শেখ হাসিনার রেজিম। কিন্তু ওয়ার অন টেররকে বুঝতে হইলে, ওয়ার অন টেরর রেজিমটা বুঝতে হইলে আমাদের যেটা সবচেয়ে প্রথম বুঝতে হবে সেটা হলো গিয়ে এটা ওয়ার, যুদ্ধ। যুদ্ধতে একটা এনিমি থাকে, একটা ক্যাটাগরিক্যাল এনিমি থাকে এবং এই সন্ত্রাস বিরোধী যুদ্ধের ক্যাটাগরিক্যাল এনিমি হলো গিয়ে যারা ইসলামিজম করে এবং ইসলামিজম এর পলিটিক্সে বিশ্বাস করে, অর্থাৎ যারা সেকুলার যেই ডিভিশন, যেভাবে প্রাইভেট এবং পাবলিক, সেকুলার যে ডক্ট্রিন, যে রাজনৈতিকভাবে আমরা যেটা চাই, রাজনৈতিক যে আকাঙ্ক্ষা, যে ডিজায়ার, যে বাসনা, সেটাকে সেকুলার ল্যাঙ্গুয়েজে সেকুলারভাবে হাজির করতে হবে এবং ধর্মের কাজটা সব প্রাইভেট স্ফিয়ারে থাকবে। তো এই সেন্টিমেন্ট এবং এই পলিটিক্যাল যেই ধারণা, সেখান থেকেই ওয়ার অন টেররের একটা লিঙ্ক খুব ক্লিয়ার। তো এখন এই পলিটিক্যাল ধারণাটা কিন্তু একটা লিবারাল পলিটিক্যাল ধারণা। সো শাহবাগের ইন আ ওয়ে অ্যাকচুয়ালি একটা লিবারাল বাঙালি, বাঙালি একটা জঙ্গলি অসভ্য, যারা ঠিকমতো লিবারাল হইতে পারে নাই কিন্তু লিবারাল হইতে চায়, ওদের একটা চেতনার বহিঃপ্রকাশ। এবং ওরা অ্যান্টি পাকিস্তানি, এখানে পাকিস্তান বলতে আমি একটা কনসেপ্ট, একটা মুভমেন্ট, একটা হিস্টোরিক্যাল লেগাসির কথা বলতেছি। সো একটা অ্যান্টি পাকিস্তানি জায়গা থেকে মানুষকে রাজাকার ক্লাসিফাই করে, এবং রাজাকার জিনিসটাও তো আমাদের খুব ওপেনলি সুন্দরভাবে বুঝতে হবে যে একাত্তরের যেই টেনশনসগুলো ছিল, যে হিস্ট্রিটা ছিল, সেটা না বুঝা একটা স্টেরিওটাইপ ইউজ করে একটা বেসিক্যালি মবের মতো একটা ক্লাইমেট তৈরি করা এবং ওই সময়ে যেই ওয়ার ক্রাইম একটা ফেক ট্রাইব্যুনালের মাধ্যমে যে ঘটনাটা হয়েছিল, সেইটাও তাদের পছন্দ হয় নাই। তারা চাইছিল, হ্যাঁ, খুব একদম সামনে ফাঁসি দিয়ে দেওয়া হোক। তো এই ধরনের একটা প্রসেস। সো এখন ওয়ার অন টেররের মধ্যে ওয়ার অন টেরর যারা করবে, তাদের কিছু ফ্যামিলি, সেকুলারদের কিছু একটা ওই যে থাকে না ফ্যামিলি কোয়ারেলস, হুম ফ্যামিলি কোয়ারেলস আছে। কিছু কিছু আছে ভদ্র সেকুলার, কইব সাম্য মানবিক মর্যাদা, সিটিজেন স্টেট কইরা ফেলাইলেই তো আর শাহবাগ থাকলো না। শাহবাগ কইব না, সব সব মোল্লাদের আইনা, রাজাকারদের আইনা তোমরা রাস্তার উপরেই জবাই দিয়া দাও। তো এইগুলা হইলে গিয়ে ওদের ফ্যামিলি কোয়ারেল, ঠিক আছে? ফ্যামিলি কোয়ারেলে ওরা এনিমিকে কিভাবে মোকাবেলা করবে? এনিমি হলো ইসলাম। এখন কেউ কেউ কইবে ইসলামের মিনিং আমি চেঞ্জ করে দেই, ভিতর থেকে এটা আমি অন্যভাবে বুঝি, হ্যাঁ, বা এইভাবে কন্ট্রোল করি, এই রেগুলেট করি। সো শাহবাগের জিনিসটা হইল গিয়া এই এই ধরনের যে ডিসকোর্স, হ্যাঁ, এটার একটা হিস্টোরিক্যাল প্রসেসের একটা বহিঃপ্রকাশ। সো ওয়ার অন টেরর জিনিসটা কি, এটাও বুঝতে হবে। এটা একটা হিস্টোরিক্যাল এবং ডিসকার্সিভ একটা শব্দ আছে থিওরিতে, ডিসকার্সিভ মানে আমরা যে সেন্টেন্সগুলো আটার করি এবং এইটার একটা ইতিহাস, আমরা যে কনসেপ্টসগুলো নিয়ে চিন্তা করি এইটার একটা ইতিহাস থাকে এবং এইটা একটা কতগুলো ফরমেশনে যায়। সো এইটার একটা স্টাডি থাকে। সো এইটা নর্মালি যারা ফিলোসফি করে তারা এই জিনিসগুলো স্টাডি করতে চায়, বুঝতে চায় যে আমাদের যেই যেই মিনিংগুলো আমরা, একটা শব্দের মিনিং চেঞ্জ হতে থাকে, রাইট? সো একটা স্পেসিফিক ফ্রেমের মধ্যে সেই শব্দের মিনিংগুলো কি। সো ওয়ার অন টেররেরও কিছু ডিসকার্সিভ ব্যাপার আছে, হ্যাঁ, এবং এখানে লজ এবং রেগুলেশনের ব্যাপার আছে, প্র্যাকটিসেসের ব্যাপার আছে, ইনস্টিটিউশনসের ব্যাপার আছে, এবং পলিটিক্যাল ডিসিশন মেকিং এবং মিলিটারি এবং সিকিউরিটি অ্যাপারাটাস এবং ইন্টেলিজেন্স কোয়ার্টার্সদের কিছু কিছু স্পেসিফিক ডিস্ট্রিবিউশন আছে। তো এইগুলো হলে পলিটিক্যাল প্রপোজিশন থাকে। সো শাহবাগ হলে গিয়া এরকম একটা জিনিস যেটা বাংলাদেশে ওয়ার অন টেররকে একটা ডক্সার, একটা স্ট্র্যাটেজিক ফাংশনের জন্য একটা ডক্সাতে চিন্তা করা। সো ডক্সা জিনিসটা কি? ডক্সাস্টিক একটা জিনিস। ডক্সা হলে গিয়ে একটা কমন বিলিফ। তো ফিলোসফিতে এখন অনেকে কথায় কথায় এপিস্টেমোলজি এপিস্টেমোলজি করে। এপিস্টেমোলজি হলে নলেজ, হ্যাঁ, বা নলেজ কিভাবে একটা ফিল্ড যেখানে নলেজ কিভাবে প্রডিউস হয় সেটা নিয়ে যে আলোচনাটা, সেটা হলো এপিস্টেমিক, হ্যাঁ। কিন্তু নলেজ হইতে হলে তো একটা সার্টেনটি লাগে, একটা আন্ডারস্ট্যান্ডিং লাগে। নলেজের আগেই কিন্তু এই যে আমরা যে বাঙালি চেতনার কথা বলি, ডক্সা আকারে কমন কিছু কিছু ধারণা থাকে সোসাইটিতে, হুম, এই কমন ওপিনিয়ন বিলিফ থাকে। এগুলি কোনো ভেরিফাইড বিলিফ না, এটা জাস্ট বিলিফ, মানে ডক্সা, ঠিক আছে? এই ডক্সাস্টিক জায়গাটা হইল গিয়া, যেহেতু বাঙালি সেকুলাররা একটা বুদ্ধিভিত্তিক জায়গায় খুবই মানে করুণ অবস্থা এদের, রাইট? বাংলাদেশের এখন আইকিউ অ্যালার্মিংলি লো, মানে একটা রিপোর্ট বাইরেছে, বুঝছেন, সে সেই রিপোর্টটা বলা হইতেছে যে ওয়ার্ল্ড পপুলেশন রিভিউর রিপোর্টে এই যে যারা কথায় কথায় বাঙালি নিয়া ফলস ভাবে প্রাইডফুল, হ্যাঁ, এটা আসলে একটা হীনমন্য জায়গার থেকে আসছে, কিন্তু বাঙালি সেকুলারের আইকিউ হইলে গিয়া লেস দেন অ্যাভারেজ আইকিউ, হ্যাঁ, তাহলে এটা সেভেন্টি ফোর, পাকিস্তানের কিন্তু এইটি, হ্যাঁ, এটাও কিন্তু মোটামুটি লো, কিন্তু it's above বাঙালি। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার। আবার আফগানিস্তান আরেকটু বেশি, এইটি টু, হ্যাঁ, মায়ানমার কিন্তু নাইনটি ওয়ান, হ্যাঁ, এরকম ব্যাপার স্যাপার। ইন্ডিয়া আর বাংলাদেশ অনেক পিছায় আছে আইকিউ লেভেল, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। তো এখন এই যেহেতু এদের আইকিউ লেভেল টেভেল খারাপ, সেহেতু এদের কনসেপ্ট অফ এনিমি ওরা যখন কনসেপচুয়ালাইজ করে, এটাও ঠিক মতো আসলে কনসেপচুয়ালাইজ করতে পারে না। সো আমার যেটা ওয়ারি, আমরা যখন ফ্যাসিজম ফ্যাসিজম করি, এই শাহবাগের ফ্যাসিজমের কিন্তু একটা ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি থাকতে হয়, হুম, শুধু মিলিটারি ক্যাপাসিটি থাকলে হয় না। So it is sort of like a technically একটু ডিফিকাল্ট যে বাঙালির ফ্যাসিজম করার অ্যাবিলিটিও আছে কি না ঠিক মতো। But it is a war on terror regime এবং একটা নেক্রো লাশতান্ত্রিক রেজিম, নেক্রো পলিটিক্যাল, যেটা আকিলি এমবেম্বে ক্যামেরুনিয়ান থিওরিস্ট বলছেন যে মৃত্যুকে কিভাবে ডিস্ট্রিবিউট করা যায় সোসাইটিতে, ওইটা কিভাবে ক্লাসিফাই করা যায়, কাদেরকে এই মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং একটা প্র্যাকটিসের মাধ্যমে এই জিনিসটা হাজির করতে হবে, এইটার যেই একটা আম, আম, সামাজিক যেই প্রসেস এবং পলিটিক্যাল যেই প্রসেস, শুধুমাত্র পলিটিক্যাল পার্টি বাজের জায়গা থেকে আমি বলতেছি না, যেই পলিটিক্যাল যেই গেমসম্যানশিপ, এই নানান জায়গার থেকে আম, একটা নেক্রো পলিটিক্যাল রেজিম হাজির হয়। সো শাহবাগের ক্ষেত্রে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে কিভাবে ওয়ার অন টেরারটা লেজিটিমাইজ করা হয়েছে পাবলিকলি, এবং এরপরে ওয়ার অন টেরার যেহেতু লিঙ্কড ইসলামের সাথে, যেহেতু ওয়ার অন টেরার ইসলামের বিরুদ্ধেই ওয়ার, সেই কারণে ইসলাম কোশ্চেনটা এবং ইসলামের যে প্রশ্নটা অ্যাজ আ পাবলিক পলিটিক্স খুবই ইম্পর্টেন্ট। সো আমি এই পর্যন্ত, আরেকটা হলো গিয়ে যে ডক্সার জায়গাটা আরেকটু ক্লিয়ার করি, সেটা হলো গিয়ে যে কমন যে ওপিনিয়ন, কমন যে বিলিফ, একাত্তরের যে চেতনা, যে মিসকনসেপশনগুলো এখন ট্রুথ আকারে হাজির হইতে চায়। হ্যাঁ, আমি মাত্র আমাকে এক ছোট ভাই একটা লিঙ্ক পাঠাইলো, এখানে বলা হয়েছে যে মুক্তিযুদ্ধের কাউন্সিল নাকি আবার নতুন করে মুক্তিযুদ্ধের ডিফাইন করবে। সেখানেও কিন্তু ওই ডেফিনেশনে দেখলাম বিশাল প্রবলেম। ডেফিনেশনটার মধ্যে ইসলামকে এনিমি আকারে রাখা হয়েছে, জামাতে ইসলাম, নানান মানুষদের নানান গ্রুপিং এর কথা বলা হয়েছে সেভেন্টি ওয়ানের সময় আলবদর, আল শামস, পুরো সেম সেটস অফ স্টেরিওটাইপস। হ্যাঁ, কিন্তু এর আগে জাস্ট একটা সেন্টেন্স অ্যাড করা হয়েছে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের আলোকে হুম আমরা মুক্তিযুদ্ধকে দেখতে চাই এবং মুক্তিযুদ্ধের সময় যারা এইটার বিরুদ্ধে ছিল তারা হলো গিয়ে অমুক অমুক অমুক, এবং ওই গ্রুপিং এর মধ্যে সব গ্রুপিংগুলো হলো গিয়ে ইসলামী কনসেপ্টস। সো এগেন কোয়েশ্চেন হলো গিয়ে শাহবাগের যে ওয়ান পয়েন্ট ও ফর্মটা ছিল, যে জঙ্গলি ফর্মটা, সেই জঙ্গলি ফর্ম থেকে আমরা কি শাহবাগ টু পয়েন্ট ওতে যাচ্ছি কিনা, একটা ডিসিপ্লিনারি রেজিম যেখানে এই লিবারালিজম, লিবারাল সিটিজেন স্টেটের ফ্যান্টাসি বেচা ইসলামের বিরুদ্ধে আরো ডিটেইলড এবং রিগোরাস একটা sets of policies, sets of discursive utterances এবং নন ডিসকার্সিভ পলিটিক্যাল মোবিলাইজেশন করতেছে কিনা, এই ব্যাপারে আমাদের খুবই সিরিয়াসলি ভাবা উচিত। এবং আমি মনে করি এই জিনিসটা না ভাবলে বাকি সব আলোচনাগুলা জাস্ট পোলেমিক্যাল আলোচনা। এটা তো অ্যাকচুয়ালি আমাদের কনসেপচুয়ালি বুঝতে হবে একটা লিবারাল সিটিজেন স্টেটে এনিমি কে হবে এবং সেই এনিমিকে কিভাবে কনস্ট্রাকশন করা হবে। এগুলি খুবই ইম্পর্টেন্ট, আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ কিছু কিছু অ্যাভিনিউ চিন্তা করার জন্যে। যেহেতু ইসলামের ব্যাপারে যুদ্ধের প্রশ্নটাই আমার রিসার্চের অংশ, সেহেতু আমার জন্য এটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এটা শুধু ইডিওলজিক্যাল আলাপ না, এবং এটা শুধুমাত্র পোলেমিক্যাল বা রেটোরিক্যাল জিনিস না, এবং শুধু পলিটিক্স করারও অ্যাকচুয়ালি আলাপ না। জিনিসটা অ্যানালিটিক্যালি ঠিক মতো বুঝতে পারা আমি মনে করি খুবই ইম্পর্টেন্ট। সো ইসলামকে কিভাবে রেগুলেশন করা হবে, ইসলামকে কিভাবে ডিসিপ্লিন করা হবে, ইসলামকে কিভাবে কন্ট্রোল করা হবে, এগুলি খুবই এসেনশিয়াল প্রশ্ন এবং এই প্রশ্নগুলা আমাদের জন্য বোঝা জরুরি। আরেকটা হলো গিয়ে যে এই নতুন যে ইন্টারিম গভর্নমেন্ট, সেটা কিছু কনস্টিটিউশনের প্রপোজাল চাইছিল। কনস্টিটিউশনের প্রপোজাল মানে কি, এরা বলতেছে যে একটা প্রসেস হবে, খুব আলহামদুলিল্লাহ ভালো তো, প্রসেস হয়ে নানান সোসাইটির নানান অংশ সবাই কনস্টিটিউশনের প্রপোজাল দিতে পারবে। তো আমরাও তো প্রপোজাল দিছি, আমরা যারা ইসলামের লাইনে থাকি আমরা প্রপোজাল দিছি না, তারপরে আমাদের মতো অন্যান্য অনেক ইসলামীরা প্রপোজাল দিছে। কিন্তু কনস্টিটিউশনের যে কমিটি তৈরি করা হয়েছে, যে কমিশন তৈরি করা হয়েছে, ওনারা যে প্রপোজালগুলো, ওনাদের যে বক্তব্য আমরা শুনলাম, সেটাতে ক্লিয়ার হলো যে ইসলামী ধারা ধারার থেকে যেই প্রপোজালগুলা একদম টিপিক্যাল ওয়েস্টার্ন কনস্টিটিউশনাল ডিসকোর্স হাজির করে নাই এবং ইসলাম বিরোধী যুদ্ধের এগেনস্টে শরিয়া বেঞ্চের মাধ্যমে ওইটাকে কন্ট্রোল করার ক্যাপাসিটি যেটা দিতে চাইছিল, যে পাওয়ারটা দিতে, সেইটাকে তারা কোনোভাবে অ্যাগ্রি করতে চায় নাই। তারা শুধু চায় ইসলামীরা আইসা আইসা সেকুলারদের পা সালাম কইরা মাফ চায়া চায়া রাজনীতি করবে এবং সব কিছু অ্যাগ্রি করবে, জাস্ট একটা নাগরিক হিসাবে থাকবে এবং তাদের কোনো ইসলামিক স্পিরিট থাকবে না। এটা তো বেসিক্যালি is a problem এবং সেইটা আমরা মোকাবেলা করব।
নানানভাবে। এবং আরেকটা জিনিস হলো গিয়া, এবং আলোচনার মাধ্যমে, আমি কোনো মানে নেগেটিভলি বলতেছি না, কিন্তু এটা তো আমাদের বলতে হবে, এই ব্যাপারে তো আমাদের ওপেনলি কথা বলতে পারা উচিত এবং আমি মনে করি আমাদের সবারই বলা উচিত। আরেকটা হলো এই কনস্টিটিউশনাল যে আলাপটা, কনস্টিটিউশনের আলাপটার মাধ্যমে যেটা প্রমাণিত হইতেছে এবং সোফার এটাই প্রমাণ, যদিও অবশ্যই আমরা খুশি যে হাসিনা রেজিম নাই, একটা নতুন সোসাইটির পসিবিলিটি, একটা ধারণা তৈরি হয়েছে এবং এই ব্যাপারে আমাদের সবার আলোচনায় থাকা উচিত। বাট আমি মনে করি যে বর্তমান যে ইন্টারিম একটা সিচুয়েশন, এই সময়টাতে আমাদের সবার কিছু কাজ করা উচিত এবং ইসলামীদের রিয়েলি আমার ইসলামীদের কথাটা সিরিয়াসলি নেওয়া উচিত। শুধু সারাক্ষণ ওনাদেরকে কিভাবে কন্ট্রোল করা হবে, ওনাদের কিভাবে জোর করে লিবারাল সিটিজেনশিপ বেচা হবে, এটা বুঝাইতে হবে, এই পলিসি না নিয়ে রিয়েলি একটা ফ্রেশ চিন্তা এবং ফ্রেশ পলিটিক্স কি হইতে পারে, নতুন ধরনের পলিটিক্স কিরকম হইতে পারে, একটা মেজরিটি অফ the country যেখানে মুসলিম, তাদের যে স্পিরিটটা আছে, তারা তো যে রাষ্ট্র চায় সেখানে অন্যান্যদের দমন করে রাখবে না, তাদের যারা যে রাষ্ট্র চায় সেটার আইডিয়াসগুলো কি, আসলেই কি, এইটা নিয়ে কোনো আমি কোনো ক্রিয়েটিভ কোনো উদ্যোগ এই বর্তমান ইন্টারিম যেই রেজিম তাদের থেকে পাচ্ছি না আনফর্চুনেটলি। এবং এইটা হয়তোবা আমরা চাই যে এটা নিয়ে তারা আরেকটু বেশি ওপেন হোক এবং স্পেস দেওয়া হোক এবং যাতে এই আলোচনাগুলা করতে পারা যায়। এবং আসলেই সবকিছু লিবারালিজমকে মিমিক করা, লিবারাল স্টেট, বুর্জোয়া স্টেটের যেই ধারণা, যে কনসেপ্ট, হ্যাঁ, যেই কনসেপ্টে সিটিজেন আকারে সবাই থাকবে, এই যে ধারণাটা, এটা রিয়েলি ওল্ড ধারণা। এটা কোনো নেসেসারিলি যে আরেকটা হলো there is no guarantee. Liberal state যেহেতু সন্ত্রাস বিরোধী যুদ্ধ তো লিবারাল স্টেটটা শুরু করছে, ওয়ার অন টেরর কে শুরু করছে? রিপাবলিকরা, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইউরোপিয়ান স্টেটস, সব রিপাব যেই সব রিপাবলিকানিজম, যেই লিবারাল স্টেটগুলা যাদের সিটিজেনশিপের রাইটস আছে সো কল্ড কনস্টিটিউশন, তারাই তো ওয়ার অন টেরর শুরু করছে। তাহলে শাহবাগ যদি ওয়ার অন টেররের যুদ্ধ হয়, হ্যাঁ, এবং এখন যারা ইন্টারিম সময় আছে তারা যদি শুধু সিটিজেনশিপের স্টেটই খালি তাদের ইন্টারেস্ট হয়, তাদের কনস্টিটিউশন কনস্টিটিউশনটা যদি সেকুলারই হয়, হ্যাঁ, সেকুলার শব্দ ব্যবহার না কইরা সেকুলার হয়, ওকে, যেমন একাত্তর আর বাহাত্তরের পার্থক্য নিয়ে এখন মহা ফ্যান্টাসি চলতেছে, যেটা খুবই ডিফারেন্ট ব্যাপার, সাম্য মানবিক মর্যাদা একাত্তরে ছিল, বাহাত্তরে এটা কামাল হোসেনরা ভুল কইরা জোর করে সেকুলারিজম লিখা চেঞ্জ করে দিছে সব। না, secularism is the proposition name ডেসক্রিপশন হলো গিয়া সাম্য, মানবিক মর্যাদা ইত্যাদি। এটা যে সামারি হলো সেকুলারিজম। সো বাহাত্তর আর একাত্তর, একাত্তর আর বাহাত্তর একটা just minor tension, but for the most part conceptually it is coherent. একাত্তর আর বাহাত্তরের কনসেপচুয়ালি কোনো ইনকোহেরেন্স নাই। সো আমাদেরকে এইসব না বেচা যেটা বলতে দিতে হবে, যেটা আমাদের বুঝাইতে হবে ওনাদের, সেটা হলো লিবারাল স্টেট করলে ইসলাম বিরোধী যুদ্ধ কিভাবে হবে না, সেটা এক্সপ্লেন করে বুঝাইতে হবে। সেটা কনস্টিটিউশনালি তাদের এক্সপ্লেন করে বুঝাইতে হবে। ইসলাম কনস্টিটিউশন থেকে ইসলাম তো উধাও করে দেওয়া হয়েছে বাংলাদেশের কনস্টিটিউশন। সেই ইসলাম যদি আমরা যদি একটা ইসলাম ফ্রেন্ডলি রাষ্ট্র চাই, সেটার মধ্যে আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস এটা যদি না থাকে, তাহলে আমরা কিভাবে বুঝবো যে এই কনস্টিটিউশন দ্বারা একটা very specific war war economy তৈরি করা হবে না? এটা আমরা জানবো কিভাবে? এটাতে কোনো ক্ল্যারিটি নাই। তো ওনাদের তো এইসব মানে আমাদের রিজনের হিস্টোরিক্যাল, পলিটিক্যাল হিস্টোরিক্যাল যে লেগাসি, যে জিনিওলজি, এইটা তো মানে টোটালি ইগনোর করার করাটা ঠিক হবে না। সো আমি মনে করি যে আমাদের এই ইউরোসেন্ট্রিক এবং আমেরিকা সেন্ট্রিক যে কনস্টিটিউশনের ধারণাগুলা, এইগুলি ডেফিনেটলি কোয়েশ্চেন করতে হবে, প্রশ্নবিদ্ধ করতে হবে এবং এই আলোচনাগুলো পাবলিকলি হাজির করতে হবে। ধন্যবাদ।